আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর? আইলে কতক্ষণে? রুগীর অবস্থা কি?
আইসি এই ও ঘরে উঠে দিয়েই আমি আনমেদারে তাড়াহুড়ো করে আইছি।
তাই ফোনেও তো ভালো কিছু কইলে না, এখন ডাক্তারে কি কইছে সেইটা তুমি কও।
ডাক্তারে যা কইছে, হ্যাঁ ভালো না খবর, আমার মনে হয় কপাল পড়ছে আর কি।
অকাও কি?
হয় এখন আনমের আমি একটা কথা কই শোনেন, আমি হেন আনমের নিলাম কত?
আরে হেন না নেছো তো 2000।
হ্যাঁ, আর 2000 আর আগে নিয়েছি খুচরা খুচরা মনে করেন 1000 আমি হিসাব করে রাখছি। এই আনমের টাকা 3000 আমি লইয়েছি, টাকা 3000 নেন।
আরে টাহা পামো অনেক, তুমি টাহা থো, টাহা দেওয়ানোর লেগে বেদি গেছো কি? এখন রুগীর খবর কি তুমি সেইটা কও।
হ্যাঁ কমন আগে আনমের টাকাটা নেন।
দাও এখন কও কি হয়েছে।
হয়েছে প্রথম দুইটা রিপোর্ট বাইরে হয়েছে ভালো, এরপরে আর কটা রিপোর্ট ডাক্তার দেখি কিছু কয়টায় না। এবার ডাক্তার খালি ওষুধ টষুধ 2-3 পদের ওষুধ দিয়েছে, কয় এইটা নিয়ে খাওয়ান, আর যা খাইছে হিয়ে খাওয়ান। আমি ডাক্তারদার কইলাম আসলে আমার মায়ের কি হয়েছে আমার একটু খুললে কর, কইতে চায় না। এরপর অনেকই করার পরে ডাক্তার কইছে রোগীর অবস্থা ভালো না,
আহা তুমি ভাঙ্গে পড়ো না, ভাঙ্গে পড়ো না, আল্লাহর উপরে ভরসা রাখো।
আমার মায়ে বলে বাঁচবে না, ডাক্তার আমার কইছে।
এটা কোনো কথা কও? এই বয়সে মাইয়েরা কি ভালো?
আমি কারে লই বাঁচবো, কারে মা বলাবো, আমি শুধু আমার এই মায়ের জন্য রয়েছি মেম্বার সাহেব,
আরে তুমি ভাঙ্গেই পড়ো না, তুমি একটু শক্ত।
আমার এই মায়ের জন্য আমি রয়েছি।
তুমি যদি ভাঙ্গে পড়ো তো ওরা কই যাইব কও? rejaul ওরা কি জানে?
না অগতে কই নাই, আমাদের একটা অনুরোধ, অগতার কইবে না, ওরা কইলে সহ্য করতে পারবে না।
না, আমি এ ব্যাপারে কম না,
আমি আমি আল্লাহ তার কি পাপ করলাম, আমার সব কিছু হারাইলাম, আমি অগমোহর দিকে চাই রয়েছি।
তুমি একটু রুগীর পাশাপাশি থাকো, আমি যাবো অনেক।
হ্যাঁ আচ্ছা।
এই আফার অবস্থা কি? এই যে ডাক্তার দেখাই আইলে ওষুধ টষুধ যে দেশে, এ কি কোনো ভালো দেহ নাকি?
আফার অবস্থা তেমন ভালো না। ঔষধ তো খায় দেহি, দুই পদের ওষুধ খায়, গ্যাস্ট্রিক আর কি যেন একটা ট্যাবলেট খায়। আর মানুষ তো ওষুধ খেলে আস্তে আস্তে সুস্থের দিকে যায়, আর আফায় আস্তে আস্তে দুর্বল হয়ে যায়, পানি ছাড়া কিচ্ছু খাইতে পারে না এখন আর।
তাই ওই রিপোর্টের কাগজের কথা কিছু জিজ্ঞাও নাই আফার দ্বারে?
আফার দ্বারা জিগাইছি, আফায় কয় খালুর ধরে, আর খালুর ধরে জিগাইলে হে খালি এড়াই এড়াই যায়।
হ্যাঁ তো আমি ওইদিকে গেছি, হ্যাঁ আমার লাগে তো কয় না কয় ওই ভুলে থুইয়ে আইছি, এই কি কয়, এটা সহ্য লাগে? হ্যাঁ
হ্যাঁ এবার আফারে জিগাইলাম যে আফা ডাক্তারে কি কইছে ভালো মন্দটা আমার কন। কয় বুইনা আমি তো কথা কই নাই, ডাক্তারে আমার খালি এতটুকু কইছে আপনার লাগে গার্ডিয়ান কেডা? আমি কইছি গার্ডিয়ান খালু। হ্যাঁ এবার খালুরে বলাই নিয়ে কি কি কইছে না খালুর কি কইছে, খালু আমারও কয় না, আমি জানি না যে আসলে আমার কি সমস্যা।
ওই মস্ত বড় ভুল ওই দিন কেরি হয়েছে যে না গো আফারে লইয়া খালুজানে ডাক্তার দেখাইতে গেছে না, হ্যাঁ না গো আমার লগে এক হইলে আমার, না হলে তোমার যাওয়া উচিত তাহলে।
এখন তো ভুল যেটা করার তো করেই হেলাইছি, এখন কইলে আর কাম হইবে?
তাহলে এখন কি করা যায় কত?
আর কাম হওয়ার মনে হয় যে খালু আইলে খালুর আজকে লাস্ট রিপোর্টের কথা জিগামো, যদি না দিতে পারে তো তুমি আমি মিললে আফারলে আবার বরিশাল যাম ডাক্তার দ্বারে।
হ্যাঁ এইটাই, কারণ কি হয়েছে জানতে হইবে।
মেম্বার সাহেব, আমি কিন্তু একটু চিন্তা ভাবনা করে দেখতে পারেন, মাইয়ে কিন্তু কোনো দিক দিয়ে দেখতে হনতে খারাপ না। আমি যদি একটু হয় কন তাহলে আমি মধু বইলাকে একটু আলাপ করে দেখতে পারি।
আমি তোর কথা বুঝছি, কিন্তু আমি চিন্তা করতেছি কোনটা জানো?
কোনটা?
যে মাইয়ে পড়ছে শহরে, আবার আমার একটু বয়স হয়েছে না, ওই এলাকি আমার।
আরে আমি শহর আর বয়স বাদ দেন, আমি ওই গানটা শোনেন নাই, আমেরও বউ নাই ও মাতারিরও স্বামী নাই। ওই
থাম, ও গান টান গাওয়া লাগবে না, তুই কইছো আমি আমার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ আল্লাহ রাখছে ভালো।
মেম্বার সাহেব, আমি আনমেরে 2 দিন ধরে খুঁজি।
কে খোঁজেন? কে
খুঁজি আনমেরে দেই না, আনমের লাগে আমার মনটা কান্দে। এই দিন যে আজি
যাক দেখা যান হয়ে গেছে, তাহলে কই হেলান।
এই কাপড়ের ময়লা লাগছে না, পুষে দিই।
না না না, মোছা লাগবে না, আমি পুছে লাই, আমি পুছে লাই।
এখন মোর 2000 টাকা লাগবে, আমার ওই একটা পায়জামা একটা পাঞ্জাবি লাগবে। যদি আমার ওই ভাড়াজি বিয়ে দিই তখন আমি কি ফিনতে যাবো, এই জন্য আমার 2000 টাকা লাগবে।
আচ্ছা দিব আমি 2000 টাকা দিব।
রাইতে আমার মধ্যে।
হ্যাঁ রাইতে আইলি আমি দিব।
তা যাই, আসসালামু আলাইকুম। তোমার লাগে একটু কথা আছে নিরিবিলি শুনবো।
ওয়ালাইকুম আসসালাম।
আমি টাকা দিতে পারবো না।
না তোমার টাকা দেওয়া লাগবে না, আমার এমনি কাম আছে তোমার লাগে। তা যাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মেম্বার লোকটা কিন্তু এমনি ভালো আছে।
তোর বেটা কির ভালো, দেখো না আমার পাঞ্জাবিটা দেশে শেষ করে হাত দিয়া। ভালো আছে।
এই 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 প্রমাণ পাইছেন? এখন যদি ঘরে ভাবি না কি কই, যদি চাষি থাকতে এ ঘরে গেলে পাঞ্জাবিকে ধুয়ে দিতে, তো হেই লেগে গইলে আমার একটা বউ দরকার।
হ্যাঁ হ্যাঁ এই কথাটা কইছো ঠিক আছে।
তা আমি রাজি হয়ে যান, মধু বইরে দরকার হয় কিছু দিয়ে টিয়ে হইলেও মনে করেন যে রাজি করাইলে এটা ভালো কিছু হইবে।
রাজি টাজি তো তুই ক বেটা, আমার জানি কেমন কেমন একটু লাগে, আমার লাগে কি হাগো।
আরে আমি একটু সাহস রাখেন না।
যাক দেখবো অনেক,
ঠিক আছে।
আমি যাই।
এ রাকিব বাড়তে আয়। রাকিব।
কেডা খালু?
হয়
খালু আইছেন কোন সময়? আন বন উঠিয়া।
না বমু না, তোমার লাগে একটু জরুরি কথা কম হেলে গিয়ে আইছি। কাল গো ওই দুপুরের একটু পরই আই পড়ছি।
ও তা খালু এই আফার কি অবস্থা কি এখন, ডাক্তারে কি কইছে?
অবস্থা আল্লাহর উপর ভরসা। যাই হোক এখন ওই বাবা তোমার দোকানে আমি টোটাল 1020 টাকা এনেছি, আমার হিসাব আছে। এই হলে 1000 আর এই হলে 20 টাকা, এইটা নেও।
কি আরে না আমের তো আমি হিকাল দেওয়ার কাল চাইছি এর কি আমের দেত কইছি আমি টাকা খালু।
না বাবা, ওই আমি না হইলে বেশি চালাইছি, এখন তোমাকে টাকা আমি যদি না দিই আল্লাহর দ্বারা ঠেয়া থাকবো, কেটা কোন সময় মরে যায় কওয়া যায় না।
না লাগবে না আমি রাখেন খালু।
না না বাবা রাহো
আচ্ছা টাহা নাইলে পাইলে মানে আফার কি খবর কি ডাক্তার কি কইছে আমার একটু কান্দি খালু।
না ডাক্তার।
ওকে খালু কান দে ঘটনা কি? আমার তো মনে হয় আফার খারাপ কিছু হয়েছে না, এটা জানতে হইবে, ফ্রেশ টেরেশ হইয়ে যাইতে হইবে বেরি।
কাকু যান কই?
যাই একটু সামনে।
তো এই মিতিয়াফার খবরটা ওর কিছু জানেন? ওই খালু লই গেলে বরিশাল ডাক্তার দার, এরপর তো কিছু শুনলাম টুনলাম না।
ডাক্তার দেখাইছে, তা আমার লাগে ফোনে কথা হয়েছে, তারপর আমি ফোনে কইছি আইলে যোগাযোগ করবেন।
তা আমি যদি জানেন আমার একটু জানাইয়েন, আর আমিও জানার চেষ্টা করবো অনেক।
আচ্ছা ঠিক আছে বাবা।
ঠিক আছে গেলাম।
আরে বেল,
ও কি মামু আইছেন কোন সময় আফার লইয়া?
আইসি পরশু দিন আইসি, দুপুরের একটু পরে আইসি। তা তুই আন কি হরো?
ওই চাইচুই পাচ্ছি তো গুঁড়ো গাড়ে উড়েই মাছ টাছ লই যায়, এই জন্য যে পাহারা দিই মামু।
ও আচ্ছা, তাই হন গেদু, ওই তোর ডেগনে আমি টাহা নিয়েছিলাম টোটাল, আমি হিসেব রাখছি 510টা হয়েছিল বুঝছো। তাই টাহা, এই তোর টাহা তুই নে।
ও কি কন মামু, আমি যে টাকা দিছি একই হিসাবে আছে কোনো?
আমার দ্বারা টাহা আছে গেদু, ওই আমি না হইল বেশি না, আমার এখন আর সমস্যা নাই। আবার যে কারো লাগবে একালে আমি আবার তোকে টুকু নিব নে। নে গেদু, না করিস না।
এবার মাথা খারাপ হয়েছে, টাকা দিছি আপনার একই হিসাব করে দিছি, এবার টাকা দেওয়া লাগে, দেখ বাদ দেন। তাই আফার কি খবর, হে কি অবস্থা, কি কি রকমের আছে?
আমার অবস্থা।
ও কি আফার মারাত্মক কিছু হইলে নাই? এবার তো এরকমের হরে না, যাইতে হইবে একটু আফার দেখতে।
ভালো করে এই কর। আফা, আফা কি হয়েছে? আপনি কান্দতেছেন কি লাগিয়া? আর ডাক্তার কি কইছে? আপনারা কিছুই তো কন না। আর খালু, খালুরা যে গেলে এড়াই এড়াই যায়। আপনার কি ডাক্তার কিছু কয় না যে আপনার কি হয়েছে?
কিছু হয় না বোন, মোর কিছু হয় নাই।
কিছু যদি না হয় তাহলে দিন দিন এমন হয়ে যাইতেছে কে? আপনি খাইতে পারেন না, খালি একটু পানি খান স্যার, আপনি কিছু খান। আপনার টেনশনে টেনশন আপনার ভাই দেখেন হেও মরতে বইছে।
গেলাম তো খালুরে লইয়া, খালুর কাছে কইছে মনে হয় মোর কি হয়েছে, কিন্তু মন মনে সময় নাই আর বেশি। তোর একটা কথা কই বোন, মোর কথাটা রাখবি?
কোন?
মা বাপ তো আসিলে না, মোর ছোট ভাইটা তোরা তুললে দিছি, তোরে মুই কোনোদিন বাইর বর্ষ হয়ে দেই নাই, সব সময় ছোট বোনের চোখে দেখছি। তুই মোর ভাইটারে ছেড়ে কোনোদিন যাইস না বোন,
না
কোনোদিন যাইস না, ওরে একটু দেখি না রাখিস।
আরে আপনার কিচ্ছু হইবে না, আমি আছি, আপনার ভাই আছে, আপনিও বেঁচে থাকবেন, কিচ্ছু হইবে না।
আর হন খালু, খালু কিন্তু মগো বাপের মতো, কোনোদিন মগো দুই সহে দেয় নাই, মগো দুই ভাই বোনটা অনেক আদর যত্ন করছে। তুই মোর ভাইয়ের বোন না, তুই মোর ছোট বোন, আর একটু দেয় আর তো কেউ নাই।
আমরা আছি তো আফা, আপনার কিচ্ছু হইবে না। আর আমি আর আপনার বাড়ির প্রয়োজন আপনার নিয়ে আবার বরিশাল যাবো, আমরা আবার নতুন করে ডাক্তার দেখাবো, ওই রিপোর্ট লাগবে না আমাগো।
না রে বোন, কোনো ডাক্তার নেওয়ার দরকার নেই, মোর সময় মনে হয় নাই। তোরা সবাই ভালো থাকিস বোন।
কিচ্ছু হইবে না, আমরা আছি তো, কিচ্ছু হইবে না আফা। আপনি কিছু খাইবেন?
কিছু খামো না বোন, তোরা একটু যা, মুই একটু একলা একলা ঘুমাই, আর যাইয়া একটু কালুরে পাঠাই দিস.
আচ্ছা আফা, আপনি কান্দেন না, কোনো টেনশন করেন না, কিচ্ছু হবে না। আর আমরা যাইতেছি, খালু যেন কমে গেছে, খালু আইলির সাথে সাথে পাঠাই দি মনে। আর একটু লেবুর পানি খাইবেন?
না, ওর কিছু লাগবে না।
আল্লাহ, আচ্ছা ঘুমান।
কি খবর কাকু? হনি টুনি কি আবার কি খবর?
না কিছু হয় না, তুমি আইসো ভালো হয়েছে। এখন সেদিন তোমার ডোবন নিলাম 500, আর আগেও পাওয়া জানে কয়টা, তা আমার হিসাব রাখছি, আমার সমস্যা হয় না। এই নাও তোমার এই 900টা 100 টাকা আছে, তুমি বাঙ্গাই আমার 100 টাকা।
না না, আমের দ্বার রাহেন টাহারা, মোর যেটা লাগবে মুই নিমু আন আমের।
না না নাও বাবা, আমি ওই না হইল বেশি, আমার দেওয়ান টাকা আছে, নাও।
না শুনেন, এই টাহারা আমের দ্বারই রাহেন, আমার যেটা লাগবে আমি আমের দ্বারে চাই নিমু আনে। আর এই কার দ্বারা কিছু কন টন না, খালি কান দেন। আবার কি অবস্থা বেশি খারাপ?
না বেশি খারাপ না।
আবার কি অবস্থা বেশি খারাপ নাই?
এইটাই বাস্তব ভাই, ভালো মানুষ এই দুনিয়াতে বেশি দিন থাকে না, এরকম প্রমাণ অনেক আছে আমার কাছে।
হ্যাঁ, উনি অনেক ভালো মানুষ আসলে, দেখলি আস দিয়ে কথা কইতে।
হ্যাঁ
আরে বেডা, দেখা হইলে বাইর দিয়ে ভাত না খাই আইত দিতে না, আপন বোনের চাইতেও বেশি করতে। সেই লোকটা এখানে দুর্নীতি থাকবে না, এর না দুঃখ আর ভাল লাগে না।
কি ব্যবহার ভাই, কত সুন্দর ব্যবহার। মিতে আবার নানা একটা লোক হয়, পুরো গ্রামটা এই যে স্তব্ধ হয়ে গেছে দেখ।
ভাবলেই অনেক খারাপ লাগে বুঝছো।
আল্লাহ পাক উত্তম ফয়সালাকারী, তিনি যা করার ভালো মন্দ সব কিছু বোঝেন, অথবা আল্লাহই সব কিছু দেখবে।
এইটাই আল্লাহ ভরসা ভাই। হ্যাঁ রূপা দাঁড়াও।
কি আজ খবর, কি খবর? আর আমরে তুমি বিরছে দুলাভাই বল কি কইছেন আমার লাগান ফাইজলামি অর্থে।
কিছু তো কারণ আমার দুলাভাইয়ের লাগে।
ওরে মিথ্যে কথা না, হ্যাঁ একটা মিস্টেক কইছে, ওই যে খালু কইছে হালি, কার হালি হাইয়ে তো আমি বুঝি না যে rejaul ভাইয়ের হালি না খালুর হালি। আমি ফিতে পেঁচাই হেলাইছিলাম, এই একটু স্লিপ খেয়েছি।
বুঝলাম হেনাকে ফিতে পেঁচাইছেন, তা আজকে আবার কোন দড়ি পেঁচাইতেইছেন?
না হইছে কি, আমি তো তোমারে মনে প্রাণে গাইতে হেলাইছি। তুমি জানো আমি ঘুমাইতে গেলেও দেখি রূপা, খাইতে গেলে রূপা, আমাক বাড়ি বিয়াই নাইছে, হারে আমি রূপা কই দিছি বলান। বুঝো কি শরমের কথা, এবার আবার মায়ের কই কি যে রূপা ডিম বেজা, এবার তো মায়ের পিছিয়ে পিটিস।
কত ডঙের কথা যে কই দেন।
এখন তুমি কি বলো, তোমার হৃদয়ে কি আমি একটু স্থান পাইতে পারি?
হেটাও পরের কথা, আগে আমি আমার দুলাভাইয়ের লোক কথা কন, দুলাভাই আর আফুজা কইবে, হেয়ার উপরে কোনো কথা নেই।
ওটা নিয়ে তুমি টেনশন করো না, আমি মনে কর 30% গুছাই হেলাইছি, আর 70% ও আমার আওতায় যাইবে যে কোনো সময়।
তো দেখি আমার পার্সেন্টেজ কোন হান যাইতে হবে।
<laughs> দেখো miss you Rupa, miss you.
এফা আপনার বাইক কইস কি জানেন, ছোট্ট করে বলে উ যে বিল ওইন্দা হাপলা তুলতেন, হেবার একসে ডুবাইতেন আপনারা মিললে সবাই।
হ্যাঁ বোন, অনেক আগের কথা, এই ছোটকালে মুই আর এই যে rejaul বুঝছস অনেকবার আইতাম, মানে আইয়া ঠাইয়া শাপলা তুলতাম। আরেকদিন একটা কি হয়েছে জানোস, ওই যে তাল, ওই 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 গাছটা দাওস না, ওই গাছটায় ওই একটা, হ্যাঁ ওই একটা তাল পড়ছে, সেই তালটা আনতে গেছে।
ওটা তো অনেক বছর বয়স।
আর ওই গ্রামের যে পোলাপান, অসভ্য পোলাপান থাকে না কিছু কিছু, হ্যাঁ আইয়া হেই মোর ভাইয়ের সামনে দিয়ে তালটা লইয়ে যাইবে কাকা দি, হেই মোর ভাই যে কষ্ট পাইছিলে ছোটকাল।
হ্যাঁ হ্যাঁ বলে আপনি টানাটানি করছেন, তাল তাল বলে গেছে শেষে চাড়ি বেরিয়া। এফা শোনেন, এই কচুটির দিয়ে কিন্তু পুতুল বানান যায়, ছোট্টকালে মোরাও বানাইতেন, হ্যাঁ আপনারাও বলে বানাইতেন। আর ওই মগো বাড়তে যাইবেন
এখন যাবো না বোন, মন তো ভালো না বুঝছ না, কোথাও যাইতে ইচ্ছা করে না মোর।
আপনি কইলি খেলে এক কথা কন, শোনেন মায়ের কইছি মুট্টি পিঠে খামো, হ্যাঁ আপনার এলাকায় তাল নাই, হাতে কি হয়েছে, মগো এলাকায় তাল আছে, তাল পিঠে খামো।
হেইয়া গেছে, হেইয়া আগের কত আগে চলে গেছে, এখন কি আর হেইয়ার মন আছে? যাই হোক,
ও ভাই না, আমি লন, আমার তো আগেই কইছি লন, আফারে আফারে লই যাবো, মাই বই রইছে আমি অপেক্ষায়, আফার আমি লন।
তোরা তো কস যাওয়ার লাগে বুঝি তো গো মনটা ভালো হয় মরে লিয়ে গেলে, কিন্তু মোর তো মন ভালো লাগে না এখন।
না না বেন, কোনো কথা শুনতে চাই না, এ ফির যাওয়াই লাগবে। মুই মাইরে কইয়াইছি, আপু তুই একটু ক।
আরে তুই চুপ থাক। আব্বা কইস কি জানো, কইছে যদি না আসে গাড়ি আইন এবার দুই বোনের জায়গায় ধরে এবার হইলো লইয়াবি, হেই ওর মু।
তোরা যে কি কস।
হয় জাগাই লই যাম, না যাইছিল জাগাই লই যাম, এবার কেমনে না যা দেখবো না।
হয় লন বাড়ির দিকে লন।
ও ভাই না শুনি তো নাকি rejaul গো বাড়ির মধ্যে বলে ঘোরাঘুরি করো।
কি হনেন? এ মামা, আমি তার এই ফাও কথা কয় কেডা, এই লোকটা কেডা? আমি থাই ব্যস্ত, আমার বন্ধু বান্ধব লইয়া আমি থাই নানান টেনশন, আমার কি সময় আছে আর একবারই আশেপাশে যাই ঘুরঘুর করার?
এলাকার লোকজন তো আমার দ্বারে বলে,
এলাকার লোকজনের তো খাইলেই কাম কাজ নেই।
বাইক না, তোমার যদি পছন্দ থাকে হেলে আমাকে দ্বারা কও, তোমার বাপ মার লাগে কথা হইয়া তোমার একটা বিয়ে শাদী করাই দিই।
তা মামা, হ্যাঁ যদি ওই থাকে ওরম কোনো জায়গা পছন্দ, হ্যাঁ তো আমাদের না করতে পারলেও মামির দিয়ে কমো না, সমস্যা নেই।
তাই মামির দ্বারাই কইও হেলে।
ঠিক আছে
ঠিক আছে বাইক না, হুশ করে চললো, মানুষ যাতে না যায়, ঠিক আছে সেটা দেখো। আমি গেলাম।
মানি যে যাই মানি যে কি এত হস্তা উস করে দিছিল, মানে উস নাই আমার। এবার আয় না কা মধু ভাই হন, এবার ওই মধু ভাই না কারণ আলো কথা কইলে।
মধু ভাই, এখন যাইয়ে গুরু লাগে মার্বেল টার্বেল খেলাইয়া আসরের পর কিন্তু ফুটবলের ই আছে, আপনি ডাইরেক্ট বেগি খেলাইবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি কোনো টেনশন নাই, আমি বেগি খেলাইতে পারবো, হ্যাঁ ফিরাইতে পারবে না কেউ। আগে আমি ফুটবল খেলাইতাম, মনে করো আমি যদি জালকাটি বইয়ে ফুটবলে বাড়ি দিতাম, পিরিজপুর যাই পড়তে একদিন একটা বাড়ি দিয়েছি, বল সিরিয়া আষ্টভাগ হয়ে গেছে।
এ মধু ভাই, আর আমি খারাই দিছে দিগান।
আচ্ছা আমি একটা কথা বলি, তুমি আমার ভাই বলা কোন রাবিদে? আমি কি তোমার ভাইয়ের বয়সী? তোমাকে না এই শেষরা পোলাবানের জন্য এই সমাজটা নষ্ট হয়ে যাইতেছে। ইজ্জত সম্মান দিয়ে কথা বলো না। আমি তোমার বাপের চেয়ে বড় বয়সে, অন্তত 150 বছরের।
হয়।
এখন কি কবা কও?
না খালু ওই একটা কথা।
এই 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 এইবার ঠিক আছে লাইনে, তুমি আমার খালু ডাকপা, কারণ আমি বাইরা গো, আমি বললে দিছি যে আমার এই মুরব্বী যে আমি আছি তোমাগো দায়িত্বে, এই এলাকার সবাই আমার সম্মান করে, ইজ্জত করে, আমার তোমাগো লাগালে সবাই খালু বলায়, কেউ মামু বলায়, কেউ চাচা বলায়, বুঝছো? এখন কি লেগে যাচ্ছে ছেলা
না খালু আমি বাড়ি একটু যাইছিলাম।
আমাকে বাড়ি?
হয়
আমার দ্বারাও তুমি ওখানে যাও, আমাকে বাড়ি যখন যাবা তোমার দ্বারা 500 টাকা হয়,
500
দেও দি
150 আছে খালু।
150, এই আরো 20 আছে। আচ্ছা এই করো, আমি তুমি কোন সময় যাবো আমার বললো, আমার তুমি যাও, আমি তোমার আমি কমো অনেক খবর দেবো, যাও। হ্যালো,
খালু সব ঠালাই গেলেন, দেখছস
কোনো সমস্যা নাই, মুরব্বীকে টাকা দিলে আল্লাহ বরকত দেয়, যাও আমি দিব অনেক তোমার, যাও।
চলতে টাকা লাগে না হালাম সব ঠালাই গেলা।
তোমার কথা ঠিক আছে, সব বুঝছি আমি। এখন আমি কই কি, আল্লাহ না করুক একটা কিছু যদি হইয়ে যায়, তুমি আল্লাহ রাখেও ঠেকা থাকবা, অগদারও ঠেকা থাকবা। বিষয়টা আমি কই কি, রেজাউলের দ্বারা তুমি একটু কও।
কেমনে কমু আপনি কোন, আমি কোন মুখ নিয়ে ওটা কমু যে ও আমার মা দুনিয়ায় আর থাকবে না? বেশ
বিষয়টা আমি বুঝি, এই ঘটনাটা তুমি রেজাউলের দ্বারা যদি না কও, আল্লাহ না করুক একটা কিছু যদি হইয়ে যায়, তুমি আল্লাহর কাছেও দায়ী থাকবা, রেজাউলের কাছে দায়ী থাকবা। বরঞ্চ তুমি আমার লগে লও, রেজাউলের আমি বুঝেই কই, তুমি ভাঙ্গে পড়ো না, লও।
বলছি মেম্বার সাহেব, আমি কোন মোহে কমু যে আমার মা আর দুনিয়ায় থাকবে না, আমি কেমনে কমু, আমার তো পারি না।
আমি বুঝি তো, হেরপর কইতে হইবে ভাই, তুমি আমার লগে লও।
লন হরেন মেম্বার সাহেব, আমি বাড়ি ঘর বেচিয়া আমার এই মায়ের বিয়ের জন্য আমি টাকা রাখছি,
লও, আও।
আরে মায় আমার চলে যাইবে।
rejaul বাসায়? ও rejaul, rejaul.
আসসালামু আলাইকুম কাকু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বাবা ভালো আছি।
আর খালুজান, খালুজান আপনার কি হয়েছে? আপনার সবাই পানি কে? আর আমার আফার রিপোর্টের খবর কি?
শোনো rejaul, তোমার আমি একটা কথা বলি, তোমার মা বাপ তো বাচ্চা নাই, আর এই তোমার খালুর দুর্নীতি নাই কেউ। এই যে আমি, আমার বউ মারছে আজকে 3 বছর, আমি বিয়ে করি নাই, আমার অনেকেই বিয়ে করতে কইছে, আমি করি নাই। এই দুনিয়ায় কেউই বাঁচতে থাকবে না, হয়তো আমি একদিন আগে মরবো, তোমার খালু একদিন পরে মরবে, এরকমই সবাই যাইতে হইবে, তুমি একদিন থাকবা না। আর রিপোর্টের কথা কইছো না, রিপোর্ট তোমার খালু ইচ্ছে করেই আনে নাই।
খালু কি হয়েছে? আনেন নাই কা?
আনে নাই, ডাক্তারে বলছে কি তোমার বোনের অবস্থা ভালো না, খুব খারাপ, যার জন্য তোমার খালু তোমাদের কাছে কইতে পারে নাই, অতিরিক্ত তোমাদের ভালোবাসা।
খালু তাহলে কি আফা বাঁচবে না?
থামো থামো, থাক, তোমরা ভাঙ্গা পড়ো না, ভাঙ্গা পড়ো না, ভাঙ্গা পড়ো না, ওঠো ওঠো। rejaul, rejaul তুমি
খালু আপনার কিছু নাইলে না, আমার আফা কি বাঁচবে না?
rejaul শোন বাবা, আমি আমার বাড়ি ঘর বেচে আমি টাকা রাখছি, আমার মায়েরে আমি আবার বিয়ে দেবো, এই জন্য তোরা মনে করছো তোর খালু টাকা পয়সা মানুষের কাছে আনে, আমি আসলে কারো কাছ থেকে এক টাকা আনে ঘুরাই নাই দিয়ে দিছি। এই মায়েরে আমি বাঁচাইতে পারবো না।
এই জন্য আমার বোন আমার লাগে ঠিক মতো কথা কয় না, ঠিক মতো খায় না। আমার বোনের জন্য আমি কত চেষ্টা করছি। আমার দুলাভাই মারা গেছে 1 বছর পর আমার বোন ঘরের ভিতরে এক জায়গায় ঘরের কোণে বইয়ে দেয়, আমার লাগে ঠিক মতো কথা কয় না।
মা আমারে বলাইছো তুমি?
আইছেন
এই তাও তুমি হই কও
না খালু, সুস্থ হয়ে গেছি। খালু আইছেন? খালু একটা কথা।
হ্যাঁ কি মা কও?
আম্মের হাতে rejaul মোর ছোট ভাইটা একটু দেখে রাখবেন, একটু দেখে রাখেন ওরে খালু।
আমি তো দেখবই মা, তোমার কিচ্ছু হইবে না, তোমার কিচ্ছু হইবে না। তুমি
খালু আর লুকায় না, আপনারা কি কইছেন না কইছেন মোর কি হইছে না হইছে মুই সব জানি গেল, ওই আর বাঁচবো না খালু।
আমি কেন মা বললাম, আমি কারে নিয়ে বাঁচবো? তুমি চলে গেলে কিছু হবে না, তোমার আল্লাহ বাঁচাইবো মা। তুমি তুমি সুস্থ হয়ে যাবা, তুমি সুস্থ হয়ে যাবা।
কালু আর মোরে সান্ত্বনা দিয়েন না কালু।
মানে আমার আমার সব শেষ, আমার কেউ নাই। তোর খালায় যাওয়ার পর আমি তোকে দাঁড়িয়ে আইছি, ভাবছি যে আমার এইখানে মা আছে, আমার পোলা আছে, আমার ভূতের বউ আছে, আমি তোকে কোনো সময় পর ভাবি নাই। তোরা ভাবতে পারো তোর খালু খারাপ, শুধু তোগো লাগে থাকার জন্যে, তোগো জন্য করার জন্যে আমি তোগো দ্বারে আইছি। আমার বাড়ি জায়গা জমি বেচে আমি মাগো বড় আশা করছি তোমারে বিয়ে দেবো ধুমধাম করিয়া, আমি টাকা জমাইছি।
ও খালু, সবার কপালে তার সুখ সয় না খালু, ওর কপালেও নাই। তোমার ভাইটা একটু দেখে রেখে নাম নাই রে, আমার দ্বারা দাবি খালু।
তোমার কিছু হইবে না মা, তোমার কিছু হইবে না।
খালু ওই যে আপনি মোর দ্বারা যে থুইছিলেন, এত শখ করে মোরে বিয়া দেবেন, ভাই বোনে ভালো থাকবো খালু। আল্লাহ যেহেতু কপালে লেখে নাই খালু।
মারে তুমি না থাকলে আমি টাকাতে কি করবো মা?
আপনার এমন
লাগবে না আমার টাকা।
খালু। ও আল্লাহ, তুমি লাস্টে কি করলে আল্লাহ? কে আমার বাড়িতে তুমি আমার রাখলা না আল্লাহ, ওরে কে একলা কইরা দিলা আল্লাহ।
মেম্বার আইসেন?
আইছি ভাই।
হ্যাঁ, আমার মারে দেন একটু, আমার মা ঘুমাই রয়েছে, আমার মা ঘুমাই রয়েছে।
ভাঙ্গে পড়ো না, তুমি যদি ভাঙ্গে পড়ো তো ওরা কি করবে?
আরে হ্যাঁ,
এ rejaul, কান্নাকাটি করো না।
বোন তুই আমার লাগে ঠিক মতো কথা কর না, আমি ভাত খাইলে ডাকলে তুই ভাত খাই, তোর এত বড় অসুখ হয়েছে তুইও খাও নাই, আমার খালু খায় নাই, আমি আর কে নিয়ে বাঁচবো?
কান্দো না তুমি, তুমি জানো না কানলে লাশের আত্মা কষ্ট পায়। আর খালু, আমি এর লাগে রিপোর্ট দেখেন নাই না? কি করলেন খালু? আপনি যদি আরেকটু আগে আমাকে জানাইতেন, আমরা আরেকটা বড় ডাক্তারের ধরে নিয়ে যাইতাম।
আমার বোন।
আরে মারে, যেকালে গেছি ডাক্তারে কইছে আর সময় নাই, আর কোনো ডাক্তার দেখা পাইবে না। আমার দ্বারা 10 লাখ টাকা, আমি তোর বইনে রে, আমি আমার মা, আরে আমি বড় ডাক্তার, আমি বিদেশ লই যাইতাম, ডাক্তারে কইছে কোনো লাভ নাই, কোনো লাভ নাই, এই জন্য আমি কেউ রে কই নাই।
আকিব, রাকিব, রুবেল, মহল্লাবাসী, তোমরা আমার ভাই। এই মাইয়াদের বেশি উপরে রাখা যাইবে না। আমরা বাঁশ কাটা, ঘর করা, গোসল করা এর ব্যবস্থা করতে হইবে। আমরা চলো, আমরা সেই কাজে যাই।
না রুবেল, রাকিব, না আমরা তাড়াতাড়ি বাস কাটতে যাই।
এই চলেন, আমরা চলেন এই কাজগুলো আগাই। ভাই আপনি কান্দাকাটি করেন না ভাই, আপনি ভাঙ্গা পড়লে ওরা কি করবে ভাই?
আমি ব্যাংকে পড়বো না, আমি ব্যাংকে পড়লে আমার রেজাউলের কেনা দেখবে। আমার মায় কই গেছে রেজাউলের দেখতে। rejaul বইথা যাইবে না, আমার মায়ের দাফন কাফনের ব্যবস্থা করতে। আমি যাইয়া আমার মায়ের দাফন কাফনের ব্যবস্থা করা লাগবে।
হ্যাঁ ভাই আপনি ওঠেন, আমার লাগে লন লাশ দাফন করতে হবে।
লও সবাই লও।
আও আও সবাই আই পড়ো।
কালো বাপে গেলে ভাই গেলে আমার ঘরে একটা বড় বোন।
রুম কেটে থাকবে, আমার সব বাড়ি ঘর খালি হয়ে গেল।
আমার।